আপনার এই কথার সাথে আপনি যে ভারতকে টেনে আনছেন তার কোনো সম্পৃক্ততা নেই। আমি যেটা বোঝাতে চেয়েছি যে বিশেষ করে এই যে মোদি বর্তমান সরকার যে ক্ষমতায় আছে, তারা এই ভারতকে, এই স্বাধীন ভারতকে তারা যে একটা হিন্দু রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠাতা করবে, এই লক্ষ্য নিয়েই কিন্তু 1925 সালে তারা কিন্তু আরএসএস প্রতিষ্ঠা করেছিল। আমার সংবিধান বা আমার নির্বাচন কমিশনের কোনো আইন কিন্তু এটা বলছে না যে তুমি মন্ত্রীর ভাই বলে তুমি নির্বাচন করতে পারবা না।
হুম।
তার কিন্তু সাংবিধানিক অধিকার প্রত্যেকটা নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করার, এটা কিন্তু সাংবিধানিক ভাবে কিন্তু অন্যায় না মন্ত্রীর ভাই।
হুম। একদম স্পষ্ট। তো মাননীয় প্রধানমন্ত্রী সংবিধান জানে না?
আমি উপজেলা নির্বাচনে বলার আগে এই যে ভারত বিদ্বেষী বা ভারতের রাজনীতি নিয়ে যে একটা বাংলাদেশে যে রাজনীতি আছে, সেটা যে আমাদের আফসারি ভাই এতক্ষণ বলার চেষ্টা করলো, আর আমাদের তাইফুল ইসলাম টিপু ভাই যেগুলো বলছে সেগুলো তো ওনার পক্ষ থেকে উনি এগুলো ছাড়া কি বা বলার আছে। সরকারি দলকে তারা দায়ী করবে, সরকারি দলকে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমি এই যে মেজর আফসারি ভাইয়ের কথা শুনে আমার একটু মানে অনেক পিছনে যেতে ইচ্ছে করছে, সেই 1956 সালে। 1956 সালের ফেব্রুয়ারির দিকে সোভিয়েত ইউনিয়নের যে কমিউনিস্ট পার্টির একটা 20তম কংগ্রেস হয়েছিল, সেখান থেকে আসলে ওই দলের যে কমিউনিস্ট পার্টির যে সাধারণ সম্পাদক ছিল নিকিতা ক্রুশ্চেভ, তিনি একটা মানে জোসেফ স্টালিনের কড়া সমালোচনা করতে গেছিল, করতে গিয়েই বিপর্যয়টা ঘটেছিল, সেখানে বিভক্ত হয়ে গেছিল। তো সেইখানে বিভক্ত হওয়াতে কি হলো যে মার্কিন সোভিয়েত ইউনিয়ন এবং চীনের সারা বিশ্বের এই কমিউনিস্ট গুলা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এটা আমি কেন বলছি, এবং বাংলাদেশেও যেমন 1965 সালে ছাত্র ইউনিয়ন এবং তারপরে 66-তে কমিউনিস্ট পার্টি, 68-তে ন্যাশনাল আওয়ামী পার্টি, এই যে যারা ছিল তারাও কিন্তু ভাগ হয়ে গেছে। কেউ হলো পিকিংপন্থী, কেউ হলো রাশিয়াপন্থী। আর আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে এই যে অতি বিপ্লবী যারা হয়ে গেছিল, বিশেষ করে যারা 3 মাস আগে বঙ্গবন্ধুর পা ছুঁয়ে সালাম করত, সেই জাসদও এবং এই যে কমিউনিস্ট পার্টিগুলা তখন কি ধোয়া তুললো পিকিংপন্থীরা বাংলাদেশে, যে সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সামাজিক সাম্রাজ্যবাদ আর ভারত হচ্ছে সম্প্রসারণবাদ। এই রাশিয়া ভারতকে দিয়ে বর্তমান সরকার মানে বঙ্গবন্ধু কে একটা হাতের পুতুল বানায় ফেলেছে।
ধর বঙ্গবন্ধুকে, ধর বাংলাদেশকে, ইন্ডিয়া নিয়ে নিল। আমরা যে স্বাধীনতার যুদ্ধ করেছি, এই দেশটাকে ইন্ডিয়া নিয়ে নিচ্ছে।
হুম
এই ধোয়া তুলে একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে বঙ্গবন্ধু একদিকে তৈরি করার চেষ্টা করছে, আর এই যে আফসারি ভাইদের মতো অতি বিপ্লবী, অতি যারা বেশি বুঝে, এরা কি করলো, বাংলাদেশটাকে ভারত নিয়ে নিবে, রাশিয়ার মাধ্যমে ভারত দিয়ে বাংলাদেশকে তারা একটা পুতুল সরকার বানায় ফেললো।
হুম
এই তুলে কি পরিমাণটা যে ক্ষতি করেছিল বাংলাদেশের, এটা আপনারা দেখেছেন। তো বর্তমানেও এই আফসারি ভাইরা সবসময় আর জুজু বুড়ির ভয় দেখে। আমি তো মনে করি যে হিন্দুত্ববাদী এই যে আমাদের মোদি আর এই আফসারি ভাইদের ভিতর কোনো পার্থক্য নাই। আজকে মুসলমানদেরকে ইন্ডিয়া কেন বলবে? ইন্ডিয়া তো মুসলমানদেরকে কিছু করছে না, কারা করছে? মোদিরা বলছে। আবার পাশাপাশি কি কংগ্রেস, রাহুলরা কি তার প্রতিবাদ করছে না? বরঞ্চ মোদি অভিযোগ করছে রাহুলের বিরুদ্ধে যে তুমি তোমার দেশের সম্পদ, আমার দেশের সম্পদ তুমি মুসলমানদের হাতে তুলে দিতে চাচ্ছ। এটা আজকেই বলেছে। তারপর তো সেটা তারা তাদের ভোটের লড়াইয়ে মোদি মনে করছে না, সে 1925 সালে যে RSS প্রতিষ্ঠিত হয়েছিল ডানপন্থী সেই দলটা,
কিন্তু জনাব মনে করছে না, আমরা তো সেখানে দেখতে পাচ্ছি যদি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যদি বাস্তবায়ন করে, সেটা বাস্তবায়নের অলরেডি চূড়ান্ত পর্যায়ে আছে, তাহলে অনেক মানুষকে বাংলাদেশে ফিরতে বাধ্য করা হবে, কারণ তারা মুসলিম।
তাদের উদ্দেশ্য ছিল
এই বাস্তবতাকে আপনি কিভাবে দেখেন? সেখানে তো ঘৃণা ছড়ানো হচ্ছে। একজন প্রধানমন্ত্রী সে বলছে যে যারা বাচ্চা বেশি দেয় তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে এই ভারতে থাকতে দিবে না, বাচ্চা বেশি মানে মুসলিমরা বাচ্চা বেশি নেয়, তাদেরকে কোনোভাবেই সমান অধিকার দেয়া যাবে না। এই তো স্পষ্ট বক্তব্য হলো আপনার প্রধানমন্ত্রী মোদী।
যাই বলুক, উনি যাই বলুক, তার ভোটের রাজনীতি।
হ্যাঁ, এবং সেই দেশে হিন্দু মুসলিম একটা বড় ধর্মের বৈষম্য সে তৈরি করে দিয়েছে, যেটা আমাদের দেশে করতে চায়। আমরা তো হিন্দু মুসলিম আমরা খুবই পাশাপাশি খুবই সম্প্রীতির সাথে বসবাস করে আসছি, আমাদের দেশে তো এরকম সমস্যা ছিল না, এখন কেন হচ্ছে এবং কারণবিহীন কেন হলো? ফরিদপুরের ঘটনার কারণ আপনি বলুন তো, ন্যূনতম একটা কারণ আছে কিনা সেখানে এই ধরনের ঘটনা, দুজন মুসলিম নিরীহ দুই ভাইকে সহোদরকে হত্যা করার পেছনে ন্যূনতম কোনো যৌক্তিক কারণ আছে বলে আপনি মনে করেন? ন্যূনতম। এবং তার জন্য আমাদের সরকার প্রশাসন এই পর্যন্ত মাত্র একজনকে গ্রেপ্তার করা, আটক দেখানো কি কোনোভাবে এটা জাজমেন্টের মধ্যে পড়তে পারে? কোনো জাস্টিফিকেশন দিতে পারবেন আপনি এর সপক্ষে?
সেটা যদি আপনাদের থাকে আপনারা বলেন, আমরা যারা রাজনীতি করি যেটুকু,
না, আমার দরকার নাই। এই দুজন বালক তারা নিশ্চয়ই bnp করে না, তারা জামাত করে না, নিঃসন্দেহে। তার মা যে কান্নাকাটি করেছে, আপনার কাছে মনে হয়েছে এটা কোনো পলিটিক্যাল পার্টি?
বলেন, আর কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
কিন্তু এই দুজন নিরপরাধ নিষ্পাপ দুটি শিশুকে মৃত্যু যদি হত্যাকাণ্ড মুসলিমও করতো, মুসলিমও করলে আমি একইভাবে কথা বলতাম। এখানে হিন্দু মুসলিম আসবে কেন? তারা তো অপরাধী, তারা তো হত্যাকারী। হত্যাকারীদের কেন ধরতে এত দেরি করা হচ্ছে? কেন হত্যাকারীদের ভিডিও থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? যথাযথভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? প্রশ্ন হলো সেখানে। এখানে কারণটা
আমার আগের প্রসঙ্গে আপনাকে আমি এই কথাটা বলেছি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা বলতে দেন।
হুম।
আপনার এই কথার সাথে আপনি যে ভারতকে টেনে আনছেন তার কোনো সম্পৃক্ততা নেই। আমি যেটা বোঝাতে চেয়েছি যে বিশেষ করে এই যে মোদি বর্তমান সরকার যে ক্ষমতায় আছে, তারা এই ভারতকে, এই স্বাধীন ভারতকে তারা যে একটা হিন্দু রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠাতা করবে, এই লক্ষ্য নিয়েই কিন্তু 1925 সালে তারা কিন্তু RSS প্রতিষ্ঠা করেছিল, এই ডানপন্থী সংগঠন।
নিঃসন্দেহে। হুম।
তারা তাদের চিন্তায় সেটা এগিয়ে যাচ্ছে। তারা এবারও ভোটের মাঠে ভোট নেওয়ার জন্য তারা এই মুসলমান ইস্যুটাকে তারা নিয়ে আসছে।
হুম।
কিন্তু এটা তো আমরা কিছু বলতে পারি না, বরঞ্চ তার প্রতিপক্ষ কংগ্রেসকে তারা দায়ী করছে যে তোমরা মুসলমানকে নিয়ে যাচ্ছ। এই যে বিভাজনটা তৈরি করছে, এটাই তো আমরা কখনো স্বীকার করি না। এটা কিন্তু আমরা ঘৃণা করি এই বিষয়টাকে, যে তারা হিন্দু এবং মুসলমানকে সামনে নিয়ে এসে ভোট যুদ্ধ পার হতে চাচ্ছে। এটা তো ফ্যাক্ট। এই মোদি আমাদের বাবরি মসজিদ ভেঙেই তো তাদের উত্থানটা হয়েছে, এটা তো সত্য কথা। কিন্তু আমরা কখনো, যারা আমরা মানে অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করি, আমরা যারা নিরপেক্ষ, ধর্মীয় নিরপেক্ষতা যারা বিশ্বাস করি, তারা কখনো কেউ এটাকে সমর্থন করে নাই। কিন্তু এই যে আফসারি ভাইরা বা bnp বা এদেশে যারা জামাত শিবির আছে, তাদের সাথে মোদির যে চিন্তাধারা আর এদের চিন্তাধারার কোনো পার্থক্য নাই।
হুম। হুম।
এরা হচ্ছে হিন্দুত্ব মৌলবাদী আর এরা হচ্ছে মুসলিম মৌলবাদী, এটুকুই পার্থক্য। আমরা যেটা বিশ্বাস করি, বর্তমান দল যেটা ক্ষমতায় আছে, আমরা ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করি এবং আমরা চাই সকল ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে একটা রাষ্ট্রে বসবাস করবে।
আচ্ছা। হুম। হুম।
এটাই হলো আমাদের মেইন থিং। এখন উনি ভারত বিদ্বেষী করে করে এতদিন রাজনীতি যে 52 বছর করে এসছে জামাত, bnp এবং অন্য অন্য দলগুলো, অথচ এই পর্যন্ত একটা প্রমাণ
এখন আমি আপনার কাছে সিম্পল একটা প্রশ্ন করেছি, ঠিক আছে, ভারত bangladesh এর রাজনীতির বাইরে গিয়ে এই দুজন নিষ্পাপ সহোদরকে হত্যাকারীদের যারা হত্যা করেছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
বর্তমান দল
এখানে কেন অনেকেই মনে করে যে একটু ছাড় দেওয়ার মানসিকতা,
না, আগের আপনি বারবার একই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি আগে বলেছি এটা তদন্ত করে মামলা হয়েছে,
না, কারণ আন্দোলন তো সে কারণে হচ্ছে। আজকে বিজেপি মোতায়েন হয়েছে, সরকার মানুষের দাবি একটাই যে হত্যাকারীদের গ্রেপ্তার করুন।
তিনটা মামলা হয়েছে, মামলার তদন্ত করে একটা মিনিমাম টাইম তাদেরকে দিতে হবে, তারা সেই কাজটা করছে। এখন আমি উপজেলা প্রসঙ্গে আসি, যেটা উপজেলা নিয়ে আমাদের কি বলে আমাদের এই যে মেজর আমাদের আফসারি ভাই যে অনেক কথাই বলছিলেন এই যে ভারত বিদ্বেষী,
জি না, উনি অনেক কথা এখনো শুরু করেন। আপনার কাছে প্রশ্ন আমি করেছি সরাসরি, আপনার প্রধান নেতা, আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি শুধুমাত্র আপনার প্রধানমন্ত্রী নন, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি নির্দেশনা দিয়েছেন, নির্দেশ, এটা কিন্তু এমন না যে অনুরোধ করেছেন, তার দলের যারা এমপি মন্ত্রীর পরিবারের আছে তারা কেউই যেন নির্বাচনে অংশগ্রহণ না করে। আপনি কি মনে করছেন যে তারা কথা শুনেছে? সরাসরি যদি প্রশ্ন করি, প্রধানমন্ত্রীর কথা কি আপনারা শুনেন?
না, সেই ব্যাপারে আমার দলের আজকেও স্টেটমেন্ট করে দুপুরবেলা আমাদের পার্টির সেক্রেটারি সেটা বলেছেন যে এই নির্বাচনে যারা মন্ত্রী এমপি আছেন তাদের আত্মীয় স্বজন যদি পার্টিসিপেট করে থাকে আপনারা সেটা প্রত্যাখ্যান করবেন, আপনারা সেটা ওখান থেকে প্রত্যাহার করবেন আপনাদের পদপ্রার্থী। অনেকেই করেছেন, অনেকেই করেননি। যারা করেননি তারা বলেছে যে এটা আরো আগে থেকে যদি বলা হতো তাহলে আমাদের পক্ষে সম্ভব হতো। আমাদের পার্টির সেক্রেটারি সেও বলেছেন যে যেদিন ভোট হবে তার আগের দিনও ইচ্ছা করলে আপনি প্রত্যাহার করতে পারেন। তো এটা আমাদের পার্টির একটা ইন্টারনাল সিদ্ধান্ত। আমি মনে করি যে আমার সংবিধান বা আমার নির্বাচন কমিশনের কোনো আইন কিন্তু এটা বলছে না যে তুমি মন্ত্রীর ভাই বলে তুমি নির্বাচন করতে পারবা না।
হুম
তার কিন্তু সাংবিধানিক অধিকার প্রত্যেকটা নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করার, এটা কিন্তু সাংবিধানিক ভাবে কিন্তু অন্যায় না মন্ত্রীর ভাই।
হুম একদম স্পষ্ট। তো মাননীয় প্রধানমন্ত্রী সংবিধান জানে না?
আমরা সাংবিধানিক বিষয়টা না, আমি ওই জিনিসটাই আপনাকে বোঝানোর জন্য এবং আমার দর্শক ভাইদের ক্লিয়ার করার জন্য আমি
না, এখানে কে কে ভুল? না, আমার প্রধানমন্ত্রী তাহলে এই সংবিধানে না থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী কেন তাহলে এই নির্দেশনা দিল?
আমি যে জিনিসটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে আমার পার্টির স্পিরিটটা হলো যে তোমাকে এমপি করা হয়েছে, আমার একটা দলের আরো অনেক পোড় খাওয়া নেতা কর্মী আছে, তোমার পরিবারই যে এমপি হবা, তোমার পরিবার থেকে মন্ত্রী হবে, তোমার পরিবার থেকে উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, what is this?
হুম
এটা হতে পারবে না। আমার আরো স্যাক্রিফাইস করার আরো এখানে নেতা কর্মী অনেক আছে, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। কিন্তু আমাদের পার্টির একটা ইন্টারনাল একটা সিদ্ধান্ত, আভ্যন্তরীণ সিদ্ধান্ত, সকল নেতা।
প্রধানমন্ত্রী প্রকাশ্যে নির্দেশ দিয়েছে, এটা আপনাদের পার্টির আভ্যন্তরীণ সিদ্ধান্ত কেমন হয়?
নো নো নো, তিনি প্রাইম মিনিস্টার না, তিনি অ্যাজ এ পার্টির চিফ, তিনি আমাদের সভানেত্রী, সভাপতি, awamileague দলের তিনি সভাপতি।
আচ্ছা, ধরে নিলাম আপনাদের সভাপতির নির্দেশ কি কেউ মেনেছে?
যেই কারণে তিনি বলেছেন যে একটা এলাকায় যারাকে আমি এমপি বানিয়েছি, তোমার ভাইকে আমি উপজেলা চেয়ারম্যান বানাতে চাই না, ওখানে আমার আরো নেতা কর্মী আছে।
ফাইন, কারেক্ট, কারেক্ট, হ্যাঁ হ্যাঁ, ইন্টারনাল এটা আমরা সবাই জানি উনি প্রকাশ্যে নির্দেশ, হ্যাঁ বলেন তারপরে।
আমি ইন্টারনাল কথাটা যেটা বলছি, আমার দলের ইন্টারনাল, যে আমি ওখানে আমি একজনকে এমপি বানিয়েছি, তোমার ভাইকে উপজেলা করতে চাই না, ওখানে আরো অনেক নেতা কর্মী আছে, তাদের পক্ষ থেকে এখানে ভোট করতে হবে, তারা অনেকেই করুক, কিন্তু তুমি যাবে না।
হুম
তার কারণ এটা আরেকটা হলো যে দেশের স্বার্থে যেটা হলো বা দলের স্বার্থে যেটা হলো, এর সুবিধাটা যে তুমি একজন এমপি মন্ত্রী হলে তুমি প্রশাসনে তোমার প্রভাবটা থাকতে পারে। এই প্রভাব মুক্ত করার জন্য কিন্তু এটা করা হয়েছে। একদিকে যেমন একই পরিবার থেকে সবাই ক্ষমতায় থাকবে, এটা যেমন পরিহার করতে বলেছে, ঠিক তেমনি ভাবে একজন এমপি একজন মন্ত্রী যেন প্রশাসনকে কোনোভাবে প্রভাবিত করতে না পারে, সেখান থেকে সেটাকেও মানে বন্ধ করার জন্য কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম
ইনফ্যাক্ট এখানে ফেয়ারলি, এখানে কোনো অগণতান্ত্রিক বা অসৎ উদ্দেশ্যে কিন্তু এটা করা হয়নি।
হুম।
তবে হ্যাঁ, এই জিনিসটা আমাদের করার প্রয়োজন হতো না যদি না এখানে bnp যদি নির্বাচনে আসতো, তাহলে কিন্তু এই যে যে বিষয়গুলো নিয়ে আমরা করছি সেটা কিন্তু হতো না। তখন কি হতো, আমাদের প্রত্যেকটা এলাকার যারা যারা পদপ্রার্থী তাদের দরখাস্ত আহ্বান করা হতো এবং আমার
এখন যখন একজনের প্রতি আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে একজনের পক্ষে পুরো দল কাজ করতে পারতো, কিন্তু আপনাদের এই সুবিধা দিতে দেয়নি বলে bnp নির্বাচনে না গিয়ে bnp সফল, আপনারা বিপদে পড়ে গেলেন কিনা রাজনৈতিকভাবে?
সিদ্ধান্ত নিয়ে তাকে দেওয়া হতো। হতে পারে। আমরা কেন, প্রত্যেকটা রাজনৈতিক কর্মী, এদেশের মানুষ, এদেশের সংবিধান, এদেশের গণতান্ত্রিক ধারা সবকিছু সাময়িকভাবে বিপদগ্রস্ত। অবশ্যই গণতান্ত্রিক ধারা এটা আমরা চালাতে গিয়ে বাধাগ্রস্ত হচ্ছে। নির্বাচন তো একটা গণতান্ত্রিক ধারা, সেটা বাধাগ্রস্ত হচ্ছে।
হুম।
নির্বাচন করা এটা একটা সাংবিধানিক ব্যাপার, সেটাও বাধাগ্রস্ত হচ্ছে। বাধাগ্রস্ত করছে bnp. আমি তো বুঝি না একটা জাতীয় নির্বাচন, একটা স্থানীয় সরকার নির্বাচন, এখানে bnp পার্টিসিপেট না করে তাদের কি অর্জন হচ্ছে আমি জানি না, কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমিও মনে করি
এখন এর আগে তো bnp বলেছে, এর আগে bnp বলেছে যে আপনার জাতীয় নির্বাচন, আপনারা নিজেরাই বলেছেন, সরকার প্রধানও বলেছে যে ভাগাভাগি নির্বাচন ভাগ করে দেওয়া হবে ইয়ের।
এখন যেটা হচ্ছে যা উপজেলা নির্বাচন, সেটা কি তাহলে পারিবারিক নির্বাচন হয়ে যাচ্ছে কিনা? মানে এক পরিবারের মধ্যেই পুরো ক্ষমতা কেন্দ্রীভূত হচ্ছে।
পরিবার হবে কেন? এক পরিবার বলতে awamileague কে আপনি একটা পরিবার ভাবতে পারেন।
awamileague বলছি না, এটা দেখা যাচ্ছে যে বিভিন্ন উপজেলায় যারা এমপি পরিবার, মন্ত্রী পরিবার, সেই এমপি মন্ত্রী পরিবারের ইলেকশন হয়ে যাচ্ছে কিনা?
সেই জিনিসটা বন্ধ করার জন্যই পার্টি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে এমপি এবং মন্ত্রীর কোনো আত্মীয় স্বজন নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না।
হ্যাঁ,
সেই জিনিসটাকে করার জন্যই তো, সেটাকে পরিহার করার জন্যই তো করা হয়েছে।
এটা পরিহার করবে বলে আপনি মনে করেন?
প্লাস
শেষ করতে হবে। আপনি কি মনে করেন আগামী 8 দিন আর আছে?
পাশাপাশি যাতে মন্ত্রী এমপির তারা যেন কি বলে প্রশাসনকে যেন প্রভাবিত করতে না পারে, সেটা করার জন্য করা হয়েছে। এখন আমরা প্রথম ধাপে এই যেটা স্ট্রংলি করা হয়েছে এটুকু হয়তো কিছু হতে পারে, যারা কিছু কেউ কেউ থেকে যেতে পারে, পরবর্তীতে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে বলেছে।
হুম।
আমরাও দেখতে চাই যে পরবর্তীতে কি ব্যবস্থা নিবে। তবে সেকেন্ড ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপের বেলায় আমার মনে হয় এটা আরো উন্নত হবে।